এই যে বন্ধুরা দেখুন, এইটা হলো উত্তরার পাসপোর্ট অফিস। একদম দুর্নীতির আখড়ার আখড়া, ঠিক আছে? যত ধরনের দুর্নীতি আছে এখানে চলে, কিন্তু খুব সিরিয়াল দেওয়া লাগে। সিরিয়াল ছাড়া আসলে কিছু হয় না, ঠিক আছে? একদম দুর্নীতি কারে বলে একটা মানুষ এই জায়গায় না আসলে বুঝবে না, বোঝার কোনো স্কোপ নাই যে এই ধরনের প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতি। টাকা ছাড়া, শুধুমাত্র টাকা দিতে একটু সিরিয়াল দেওয়া লাগে আড়াই হাজার টাকা, শুধুমাত্র সিরিয়াল দিতে আড়াই হাজার টাকা নেয় দালালরা। ভেতরে এদের লোক থাকে যাদের মাধ্যমে এরা কোলাবোরেশন করে। হ্যাঁ, এই আড়াই হাজার টাকা টোটালি ভিতরে কর্মকর্তা এবং বাইরে শুধু সিরিয়াল, সিরিয়াল দেওয়ার জন্য এরা নেয়। এই হলো এই জায়গার অবস্থা। এটা হলো উত্তরার পাসপোর্ট অফিস। আমি নিজে পাসপোর্ট করতে আসছি, এ জায়গায় আড়াই হাজার টাকা দিচ্ছি শুধু সিরিয়াল না দেওয়ার জন্য। হ্যাঁ, এই এখন আমাদের দেশে এই যদি হয় অবস্থা যে শুধু সিরিয়াল দেওয়ার জন্য যদি আড়াই হাজার টাকা দেওয়া লাগে, তাহলে কি হবে? আমরা কিভাবে এই কাজগুলোকে সহজ করব? স্কোপ কি? কিভাবে, কোন ধরনে সরকারি কর্মকর্তারা টাকা ছাড়া পাসপোর্ট অফিসের যে লোকগুলো আছে কোনো কাজ তারা করে না। কারণ আপনি বলেন কিভাবে এদেরকে সামলানো যাবে? হ্যাঁ, এদের ডেস্ক কম, দেখেন ভিতরে চারিদিকে দালাল ঘুরতেছে। দালাল ছাড়া আপনি কোনো কাজ করতে পারবেন না, দালাল ছাড়া আপনি কোনো কাজ করতেই পারবেন না। তাহলে কিভাবে আমরা একটা মানুষ, গরিব মানুষ পাসপোর্ট করবে চার পাঁচ হাজার টাকার ভিতরে, সেখানে দালালকে যদি বলা হয় তিন হাজার টাকা, আড়াই হাজার টাকা, তাহলে কীভাবে হবে বলেন? দা পাসপোর্ট অফিসের চারিপাশে শুধু দালাল আর দালাল। ওই যে আপনার দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে দালাল দাঁড়ায় দাঁড়িয়ে রয়েছে। এরা লোক আসবে আর দালালের কাছ থেকে নিবে, মানে দালালের টাকা দিবেন তারপরে কাজ করতে পারবেন, এছাড়া কাজ করা সম্ভব না। মানে আপনি দালাল ছাড়া কোনো ধরনের কাজ করতে পারবেন না, কাজ করতে হলেই দালাল লাগবে। এখন আমাদের এই দেশের অবস্থা কিভাবে ভালো হবে বলেন? একজন দালাল ছাড়া যদি কোনো মানুষ কাজ করতে না পারে, তবে কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব হবে বলেন? আমাদের দেশটা প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতি। দুর্নীতি যদি এতটা মাথাচাড়া দেয় তাহলে কি করা যায়, কি করতে পারে বলেন? এটা হলো খুবই বড় সমস্যা। এখন দেখা যাক কি হয়, কিন্তু ওদের মাধ্যম ছাড়া, মাধ্যম ছাড়া কোনো কাজ করা যাবে না। কাজ করতে হলে মাধ্যম লাগবে, এটা সবচেয়ে বড় কথা।